জীবন টা কারোই সহজ না। জীবনে কত চড়াই উতরাই পার করে আসতে হয়। জীবনে কত চেনা মানুষগুলা অচেনা হয়ে যায়, আবার কিছু অচেনা মানুষ চেনা হয়ে যায়। যাই হোক, আজকে বাসায় পুরি বানানো হচ্ছে। পুরিতে প্রথমে ডাল, বোনা করা ডাল শুকিয়ে নিয়ে চচ্চড়ি বানাচ্ছি। তারপরে এদিক দিয়ে ডো কয়েক চামচ, মানে যে যতটা পুরি বানাবে ওই হিসাবে ডো বানিয়ে রেখেছি। ডোর মধ্যে ওই যে ডালটা চচ্চড়ি করা ডাল, ওই ডালটা দিয়ে আবার কতক্ষণ ভালোভাবে সিলগালা করে নিতে হবে, যাতে বেলার সময় পুরি থেকে ডাল না বের হয়ে যায়। সেটাই করা হচ্ছে। আর এটা ভালো করে নিয়ে হাতেই করতে হবে এটা। তারপরে বেলুন দা বেলে ইচ্ছা মতো বড় ছোট যে যেমন খেতে পছন্দ করে তেমনই পুরি, মানে এটা বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে কড়াই গরমে দিয়ে তেল দিয়ে গরম করে, ভালো করে গরম করে ছেড়ে দিতে হবে। আমাদের তো আগের ঈদ কিছু তেল ছিল ফ্রাই করা, একটু কালো কালো হয়ে গেছে, ব্যাপার না। আমরা বাজার থেকে হচ্ছে কালো তেলের খাই, এটা হচ্ছে ঘরের তেল, ভাজা পোড়ার আগেও ছিল এটাই। দেখে এই যে ফুলকো ফুলকো পুরি হয়ে গেল, নিজের হাতে ঘরে বানানো খাওয়া জিনিস অন্যরকম স্বাদ হয়। যে যেরকম কালারে বাছতে পারে, একটু লালচে লালচে হয়ে গেলেই, গোল্ডেন কালার হয়ে গেলে নামিয়ে নিতে হবে। ইচ্ছা মতো খাও, যে যেটা দিয়ে খেতে ভালো লাগে, চা দিয়ে খেতে বেশি ভালো।